মাগো তোর সাধনায় আমি আমার উজাড় করি মন, তোর সেবাতে আমি আমার কাটাবো এ জীবন।
জয় মা তারা, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সকলে ভালো আছেন। আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আর এখন বাজে ভোর তিনটে, আর আমি এখন মন্দিরে চলে এসেছি, কারণ আজকে মন্দিরে আমার পালা, অর্থাৎ মায়ের সমস্ত সেবার দায়িত্ব আজকে আমার। মন্দিরে এসে মাকে স্নান করিয়ে রাজবেশে সাজিয়ে প্রস্তুত করা হয়েছে। আর জগৎজননী মাকে কি অপূর্ব লাগছে একবার দেখুন। তারপর মায়ের মঙ্গল আরতি শুরু হলো। আর আজ আমার মামা মায়ের মঙ্গল আরতিটা করছে। আপনারা মঙ্গল আরতির এক অপূর্ব দৃশ্য দর্শন করুন। তারপর জগৎজননী মায়ের মঙ্গল আরতি শেষ হলো। এরপর মাকে ভোগ নিবেদন করা হবে। সকালের ভোগটা হচ্ছে ফল মিষ্টির ভোগ। সমস্ত ফল মিষ্টি কেটে প্রস্তুত করা হয়েছে। এবার মাকে সেই ভোগ নিবেদন করা হবে। তারপর মায়ের ভোগ নিবেদন পর্ব শেষ হলো। আর আজকে সকালের ভোগটা শুভদা মায়ের কাছে নিবেদন করেছে। সেই ভোগ এখন ভক্তদের মধ্যে দাদা বিতরণ করে দিচ্ছে। আজকে এই দাদারা মায়ের কাছে পুজো দেওয়ার জন্য এবং দর্শন করবার জন্য ভোরবেলা এসেছে। আর এখন ভোর চারটে বাজে, তবে মন্দিরে মানুষের সমাগম আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। ভক্তরা মন্দিরের মধ্যে আসছে মায়ের দর্শন করবার জন্য, মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। প্রথমবার আমি এই পেজে বড় ভ্লগ আপলোড করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, একটু বেশি বেশি করে আপনার পরিবার পরিজনের সাথে শেয়ার করবেন, যাতে সকলে মায়ের এই পালা পর্ব দর্শন করতে পারে, নিজেদের কামনা বাসনা জানাতে পারে। আর আজকে বাপি জেঠু মন্দিরে ভক্তদের সেবা করবার জন্য ভান্ডারা দিচ্ছে। সেই ভান্ডারার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, কাটাকাটি চলছে, আর অন্যদিকে রান্নাও চেপে গিয়েছে। তারপর আমি চলে গেলাম মন্দিরের ভোগঘরের মধ্যে, যেখানে মায়ের দুপুরের ভোগের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে এবং অন্যদিকে চলছে সবজির কাটাকাটির কাজ। আর এখন বাজে দুপুর একটা, মায়ের মন্দিরের গেট বন্ধ হয়ে গিয়েছে। এখন মাকে ভোগের জন্য প্রস্তুত করা হচ্ছে। মায়ের কাছে এই প্রার্থনাই করি, মা সকলকে ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক, সকলের মনস্কামনা পূর্ণ হোক। তারপর মায়ের চরণ জল দিয়ে ধুয়ে দেওয়া হলো। এরপর মাকে ভোগ নিবেদন করা হবে। তারপর আমি ঝটপট চলে গেলাম মন্দিরের ভোগঘরের ভিতরে। মাথায় করে ভোগ নিয়ে মায়ের গর্ভ গিয়ে গেলাম, মাকে নিবেদন করলাম ভোগ এবং এই দাদাদের হাতে তুলে দিলাম। দাদারা আজকে দুপুরে মায়ের কাছে ভোগ নিবেদন করেছে। আর অন্যদিকে অন্নছত্রের মধ্যে ভান্ডারার মাধ্যমে মায়ের ভোগ ভক্তদেরকে খাওয়ানো শুরু হয়ে গিয়েছে।
আর এদিকে খাবারগুলোকে সাজিয়ে রাখা হয়েছে, যেখানে পায়েস, মিষ্টি, চাটনি, মাছ, দুরকম তরকারি, ভাজা, ডাল, পোলাও, ভাত সমস্ত কিছু রাখা আছে। আর এখন বাজে সন্ধ্যে ছটা, মায়ের মন্দিরে গেট সবেমাত্র বন্ধ হলো। আর আজকে আকাশ দ্বারা মায়ের কাছে পুজো দেওয়ার জন্য এসছে। দাদাদের খুব সুন্দরভাবে পুজো হলো, দর্শন হলো। আর এরপর মায়ের গর্ভগৃহ পরিষ্কার করা হবে, সেই জন্য ভক্তরা গর্ভগৃহ থেকে এখন বেরিয়ে যাচ্ছে। আর আজকে অপূর্ব গোলাপের সাজের মাধ্যমে মাকে সাজানো হবে। তারপর মন্দিরের গর্ভগৃহ পরিষ্কার করা হলো আর মাকে অপূর্বভাবে সাজানো হয়েছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছেন। কি অপূর্ব লাগছে একবার দেখুন। তারপর সন্ধ্যা আরতি মামা শুরু করে দিল। আপনারা ভালোভাবে মায়ের সন্ধ্যা আরতি দর্শন করুন। তারপর মায়ের মঙ্গল আরতি শেষ হলো। এখন মাকে শীতল ভোগ নিবেদন করা হবে। আজকে নদিয়া থেকে এই দাদা মায়ের কাছে শীতল ভোগ নিবেদন করেছে এবং সৌরভ দাও মায়ের কাছে আজকে শীতল ভোগ নিবেদন করেছে। মাকে নিবেদন করার পর দাদাদের হাতে ভোগ তুলে দিলাম। আর আজকে সন্ধেবেলায় মঙ্গল আরতির পর বাপি জেঠু মন্দিরে যজ্ঞ করাচ্ছে। সেই যজ্ঞর মন্ত্রপাঠ এখন শুরু হয়ে গিয়েছে। তারপর যজ্ঞে আগুন দিয়ে যজ্ঞটা শুরু হলো। আর আজকে রাত্রিরেই পূর্ণিমা তিথি লেগে গেছে, মায়ের পায়ে আবির দিয়ে দোল করলাম। আর এখন বাজে রাত্রি বারোটা, আমি বাড়ির পথে রওনা দিলাম। আশা করছি আজকে ব্লগটা আমাদের ভালো লেগেছে। আবার পরের ব্লগে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।